আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রড সম্পর্কে ধারণা দেব যে আমরা রডের গায়ের মধ্যে যেসব লেখাগুলো দেখে থাকি, এই লেখাগুলো দ্বারা আসলে কি বোঝানো হয় বা এই লেখাগুলো কেন লেখা হয়েছে। অনেক আছে আমরা এটা সম্পর্কে জানি না। সো আজকে রডের গায়ে যে লেখাগুলো লেখা থাকে এগুলো দ্বারা কি বোঝানো হয় এবং এগুলোর কাজ কি সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব। যেমন আমরা রডের গায়ে দেখে থাকি TMT লেখা থাকে, তারপরে সি দিয়ে একটা অক্ষর লেখা থাকে, তারপরে CWR লেখা থাকে, তারপর DWR লেখা থাকে। এগুলো মানে কি, এগুলো দ্বারা আসলে কি বোঝানো হয় সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। সো ভিডিওটি শুরু করা যাক।
যেমন একটি রডের গায়ে যেমন লেখা থাকে, ধরেন একটি KSRM rod, এখানে লেখা থাকবে TMT 500W @16 বা KSRM B 500 CSRM @16 10 বা 16 বা 20, যেটাই লেখা থাকুক না কেন, অ্যাট the রেটের পর যেগুলো হবে সেগুলো হলো রডের ডায়া, কত মিলি রড সেটা বোঝানো হয়েছে। সো এখন এগুলা জন্য আমাদের আলাদা ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো আমি এখন জানাবো রডের লেখাগুলো মিনিংটা কী, এগুলো দ্বারা কি বোঝানো হয় সেই সম্পর্কে। যেমন যে TMT, B, CWR, DWR লেখা থাকে, এগুলো সাধারণত রডের কার্যকারিতার ক্ষমতা সম্পর্কে বোঝানো হয়। যেমন TMT মানে হলো থার্মোমেকানিক্যাল ট্রিটমেন্ট, TMT মানে বোঝানো হয় থার্মোমেকানিক্যাল ট্রিটমেন্ট। সি দ্বারা বোঝানো হয় ডাকটিলিটি টেস্ট বা ডাকটিলিটি ক্লাস। যেমন ডাকটিলিটি ক্লাস সি এর জায়গায় যদি বি হয় তাহলে সেটা মিডিয়াম ডাকটিলিটি, সি হলো হাই ডাকটিলিটি, এমন কিছু বোঝানো হয়। এবং CWR দ্বারা বোঝানো হয় cross wedge rolling, CWR দ্বারা। এবং যদি DWR লেখা থাকে তাহলে বোঝানো হয় র্যাক্রো ওয়্যার রেনফোর্সিং। সো এই লেখাগুলো দ্বারা এগুলো বোঝানো হয়ে থাকে।